হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আমি ঢাকা থেকে দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো অলরেডি আমি পদ্মা সেতুর কাছাকাছি চলে আসছি। তো আমার সামনে দুইটা রাইডার খুব বাড়াবাড়ি করতেছে, মানে কি তারা আমাকে ওভারটেক করতে দিচ্ছে না। তো আমি অতটা প্যারা নিলাম না যে তোমরা সামনে থাকো ভাই, আমি তোমাদের সাথে হাড্ডাহাড্ডি লড়াই করতে চাই না। হ্যাঁ, যখনই আমি তাদেরকে ওভারটেক করতে যাই তখনই তাদের স্পিড বেড়ে যায়, আবার আমি স্লো করলে তারাও স্লো করে, কি একটা ব্যাপার। যাই হোক, আমি তাদের সাথে হাড্ডাহাড্ডি লড়াই করতে চাই না। আমি নর্মালি আশি নব্বই বিরানব্বই পঁচানব্বই টানে আসতেছিলাম, আমি সেই স্পিডেই রয়ে গেছি। যেহেতু আমি একটা লং ট্যুর দিচ্ছি, অতএব আমার উচিত তাদেরকে অ্যাভয়েড করা। তাই আমি আর তাদের সাথে টানাটানি করলাম না, আমি আমার মতো করে ওদের থেকে আলাদা হয়ে সাইড নিয়ে গাড়ি চালানোর চেষ্টা করলাম। কিন্তু এর মধ্যে তারা আর কি আমার পিছু ছাড়ে না, মানে আমি স্লো করলে তারাও স্লো, কি একটা অবস্থা। তো তখন আবার আমি আমার স্পিডটা একটু বাড়াই নিলাম, বাড়াই নিয়ে তাদেরকে ওভারটেক করতে যাচ্ছিলাম। এই দেখেন আমি কিন্তু ওভারটেক করলাম, এটা হলো কি পালসার এন ওয়ান সিক্সটি, তাকে ওভারটেক করলাম। কিন্তু দেখবেন যে সে কিছুক্ষণের মধ্যে আবার আমাকে ওভারটেক করে চলে আসে। যাই হোক, আমি ওই বিষয়ে অতটা সিরিয়াস না, কিন্তু তারা সামনে যে এত বড় একটা দুর্ঘটনা করবে সেটা আমার কল্পনার বাইরে ছিল। এই যে সে আমাকে ওভারটেক করলো, ওভারটেক করে এই যে দেখেন কিছুক্ষণের মধ্যে এসে এই যে হলুদ যে এরিয়াটা, এটা ঠিক আছে কেন?
এই ভাই, চলো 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 চলো। আরে আরে, এভাবে কেউ গাড়ি হিট দেয় ভাই? ভাই আগে ওইটারে দাও, ওরে দেখেন, ওরে দেখেন ভাই। ভাই একটু বসান বসান বসান।
ভাই আপনারা কালিয়ার থেকে আইছেন না? কালিয়াতে রোড থেকে।
হ্যাঁ, এই পাশ থেকে।
তাহলে আমি দেন কাগজ লগে ডিম মিশলাম একসাথে।
এই ভাই, এনে বসায় না রাখা।
হসপিটাল কোন জায়গায়? এই পাশে কেউ জিজ্ঞাসা করেন দোকানদারে যে এলাঙ্গা যাইতে হবো। আশেপাশে কি মানে এইভাবে বসে না।